আমি আসলে জানতাম না এই সিচুয়েশন আছে এরকম একটা হচ্ছে আমার ভিডিও তৈরি করতে হবে সেটা। যদিও বা আজকে যা কিছু দেখছি সব কিছু নিয়ে হচ্ছে একদম মন মেজাজটা একটু কি আপনার অন্য টাইপের হয়ে আছে। ইতিমধ্যে হচ্ছে আপনারা অনেকে দেখছেন, কি দেখছেন কি হয়েছে সবকিছু আমি কিচ্ছু হচ্ছে বলতে চাই না। তবে যেই জিনিসটা দেখছি এই জিনিসটা হচ্ছে খুবই খুবই খারাপ লাগছে। Because এতদিন হচ্ছে যে একটা জিনিস হচ্ছে আমরা লক্ষ্য করে আসতেছিলাম, যে জিনিসটা হচ্ছে দেখে আসতেছিলাম, সেই জিনিসটা ছিল একরকম, বাট আজকের জিনিসটা না স্পেসিফিকলি ভাবে অনেক খারাপ লাগছে। Because আমরা হচ্ছে যে মানুষটার সাথে ছিলাম, যে মানুষটাতে হচ্ছে সঙ্গ দিয়েছিলাম, সেই মানুষটার আমরা চাই হচ্ছে সবসময় ভালো কিছু হোক, আমরা চাই হচ্ছে সবসময় হচ্ছে তাকে হচ্ছে নিচু করে অথবা হচ্ছে তাকে নিয়ে যারা ভালো কথা বলে তার সাথে হচ্ছে সবসময় আমরা থাকি, যে নিচু করে কথা বলে তার যে হচ্ছে ভুলগুলো আছে সে কেন বলছে সবকিছু হচ্ছে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। সো কি বলবো আর এখানে এই ব্যাপারটা স্পেশালি দেখার পর সবারই হচ্ছে অনেক খারাপ লাগার কথা। যেখানে হচ্ছে আমরা এখনো হচ্ছে আপনার ক্ষমা চাওয়ার একটা কি ভালোভাবে ক্ষমা চাওয়ার একটা হচ্ছে এখনো ভিডিও পাই নাই। তারপরে হচ্ছে আরো অনেক কিছু আছে, মানে একটা আরো অনেক কিছু বলার আছে, এতটুকুই বলতে পারি যা হয়েছে তা হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের এটা হচ্ছে মেনে নেওয়া ছাড়া আর কোনো কি নেই, আর কোনো কিছু করার নাই। এবং আমি মনে করি এই বিষয়টা এখানে কি শেষ হওয়া উচিত। তবে এখানে শেষ হচ্ছে, আগামীতে সামনে যদি কিছু হয়, কিছু ব্লাস্ট হয়, তখন কি হবে সেটা নিজে হচ্ছে জানি না। আমি জানি না আপনাদের কেমন লাগতেছে, সত্যি বিষয়টা হচ্ছে কি খারাপ লাগছে। তবে বিষয়টা যদি অন্যরকমভাবে হইতো তখন ভালো লাগতো। আজকের যে হচ্ছে হোল্ড ব্যাপারটা হয়েছে। সো যাই হোক, আপনাদের কি পরিস্থিতি জানান। এবং সামনে তাণ্ডব আসতেছে, আজকে হচ্ছে আপনার তেইশ তারিখ, খুব শীঘ্রই হচ্ছে তাণ্ডবের অ্যানাউন্সমেন্ট আসবে অফিসিয়ালভাবে। তাণ্ডবের কি আসবে সেটা কি আসবে সেটা বলবো না, খুব শীঘ্রই অ্যানাউন্সমেন্ট আসবে তাণ্ডবের যে কোনো একটা কিছু, অবশ্যই আসলে গান আসবে সেটা আপনারা জানেন। খুব শীঘ্রই অ্যানাউন্সমেন্ট আসবে, সাথে থাকেন। এবং এই ঈদে সবচেয়ে বড় সারপ্রাইজ, সবচেয়ে বড় বিগ ধামাকা মুভি, সবচেয়ে বড় সারপ্রাইজের মুভি, সবচেয়ে বড় বিগ ধামাকা মুভি তাণ্ডব উপভোগ করুন।